আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো বাড়িতে কেন লাইন পুটিং করা হয়। দেখতে পাচ্ছেন বাড়িতে লাইন পুটিং করলে কত ফিনিশিং হয়, আর সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন দেয়ালে কাছ থেকে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র খুব খারাপ বাজে অবস্থা দেখা যায়। আসলে কাছ থেকে দেখলে বোঝা যায়, দূর থেকে সেটি বোঝা যায় না। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র গর্তগুলিকে ভরাট করার জন্য কিন্তু বাড়িতে লাইন পুটিং করা হয়। আর লাইন পুটিং করলে দেয়ালটা পুরো মসৃণ হয় এবং সুন্দর হয়। আপনিও চাইলে আপনার বাড়িতে লাইন পুটিং করতে পারেন। তবে লাইন পুটিং করার আগে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে দেয়ালকে ভালোভাবে ঘষতে হবে। ঘষা মাজা করার পরেই কিন্তু শিরিষ কাগজ দিয়ে ঘষে তারপর আপনি চাইলে আপনার দেয়ালে এক কোট অথবা দুই কোট অথবা তিন কোট লাইন পুটিং কমপ্লিট করে আপনি আপনার বাড়ি কমপ্লিট করতে পারেন। তবে যারা বাড়ি করবেন তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব, আপনারা আপনাদের বাড়িতে সবসময় ভালো জাতীয় সিলার, যেটা বর্তমানে রেগুলার যেটা প্রাইস তার থেকে যেটা অধিক মূল্যের সেই সিলারটা যদি ব্যবহার করতে পারেন, আশা করি আপনার দেয়াল খুব ভালো লাস্টিং হবে। সেটা সুপার গ্লুয়ের মতো আটা বেঁধে থাকবে। সুপার গ্লু গাম যে পরিমাণে শক্ত হয়, সল সিলার এবং ড্যামপ্রুফ সিলার ওই রকম হার্ড হয়ে থাকে। আপনি চাইলে সল সিলার অথবা ড্যামপ্রুফ সিলার ব্যবহার করতে পারেন। এই সিলার ব্যবহার করলে আপনার দেয়াল লোনা আসবে না অথবা আপনার দেয়াল খসে পড়বে না। এটা লোহার মতো আপনার প্লাস্টারকে শক্ত করে রাখবে। তারপরে আপনারা চাইলে আপনার বাড়িতে লাইন পুটিং করে আপনার বাড়ি কমপ্লিট করতে পারবেন। আসলে লাইন পুটিং কেন করে? লাইন পুটিং মূলত ফিনিশিংয়ের জন্য। আপনারা যাদের বাজেট বেশি হয়ে থাকে তারা চাইলে বাড়িতে লাইন পুটিং করতে পারেন, আর যাদের বাজেট কম হয়ে থাকে তারা চাইলে সিট পুটিং চেক করে আপনি আপনার বাড়ি কমপ্লিট করতে পারেন। আসলে অনেকের বাজেট কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে নর্মাল সিলারটা রেগুলার যেটা সচরাচর সবাই ব্যবহার করে থাকে 3500 3200 টাকা। এক এক কোম্পানি এক এক দাম হয়ে থাকে। আসলে কখনো রঙের দাম ফিক্সড হয়ে আপনি কিনতে পারবেন না, এক এক দোকানে এক এক দাম হয়ে থাকে। তাই আপনাকে যাচাই বাছাই করে রং কিনতে হবে। তাই যারা বাড়িতে উন্নত মানের কাজ এবং লাক্সারি স্পেশাল ডিজাইনের কাজ করাতে চান অবশ্যই আমাদের দ্বারা কাজ করাতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আপনার কাছে যদি কোনো মন্তব্য, কোনো বিষয় জানতে ইচ্ছা অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। আর কেউ যদি আমাদের দ্বারা কাজ করতে চান অবশ্যই আমাদের দেয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িটি কিন্তু আমাদের দ্বারাই কাজ করাতে পারেন। আমরা উন্নত মানের কাজ উপহার দিয়ে থাকি। ইনশাআল্লাহ আপনারা আপনাদের মন মতো কাজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আসলে আমরা কিন্তু luxury paint, plastic paint, distemper paint, weather coat paint, enamel paint সকল আইটেমের রঙের কাজ করে থাকি। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করি। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটি আমাদের দ্বারা রং করাতে চান অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। আর দূরে প্রবাসী যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যারা কাজ করতে চান তারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।